যে ঈশ্বরকে যখন ডাকবো, ঈশ্বর মন দেখেন আমাদের। বলতাম হে ঈশ্বর দেখা দাও আর কাঁদো। শ্রীরামকৃষ্ণদেব বলছেন যদি ভগবানের জন্য কেউ যদি তিন দিন কেউ যদি কাঁদতে পারে তাকে ভগবান দেখা দেবে দেবেন। বলছেন যে আমরা কত বিষয়ের জন্য কত ঘটি ঘটি কাঁদি। শ্রীরামকৃষ্ণদেবের ভাষা বলছেন বিষয় আশয়ের জন্যে আমরা ঘটি ঘটি কাঁদি, কিন্তু ভগবানের জন্য কজন কাঁদতে পারে? যারা কাঁদতে পারবে বুঝতে হবে যে তাদের শেষ জন্ম, তারা ভগবানের জন্য যারা কাঁদতে পারে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও শ্রী শ্রী স্বামীজি মহারাজ, তাঁদের শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রীরামকৃষ্ণদেব ঈশানকে শিক্ষা দিচ্ছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, সরলভাবে বলো হে ঈশ্বর দেখা দাও আর কাঁদো, আর বলো হে ঈশ্বর কামিনী কাঞ্চন থেকে মন তফাত করো আর ডুব দাও। উপর উপর ভাসলে বা সাঁতার দিলে কি রত্ন পাওয়া যায়? ডুব দিতে হয়। শ্রীরামকৃষ্ণদেবের এই সমস্ত কথাগুলো আমরা দেখি শাস্ত্রের যেন মহাবাক্য। প্রথমেই বলছেন সরলভাবে বলো। এই সরলতা ভগবানের আশীর্বাদ ছাড়া হয় না। ভগবানের আশীর্বাদে এবং বহু জন্মের পুণ্য কর্মের ফলে এই সরলতা লাভ হয়। এই সরলতা মানে এমন একটা জিনিস, অনেক সময় আমরা ভুল করি, যাদেরকে বোকা বলে মনে হয় তাদেরকে সরল বলে মনে করি। যে খুব বোকা যাদের, তাদের মনে করি ওরা খুব সরল। বলা হয় যেমন সত্য রজ তম গুণ আছে তো, তিন গুণের মধ্যে বলা হয় সত্য এবং তম গুণ। তো যে সমস্ত মানুষ তম গুণের অধিকারী এবং যারা সত্যগুণের অধিকারী, দুজনকে দেখলে মনে হবে একই রকম বলে মনে হবে। রজগুণ যারা, তারা অনেক কর্ম করতে পারেন, কিন্তু যারা সাত্ত্বিক ভাব আর যারা তম তামসিক কথায় ডুবে রয়েছে তাদের দেখলে মোটামুটি অনেকটা একই রকম মনে হয়। উপর উপর দেখলে মনে হবে, কিন্তু ভেতরের দেখলে তখন বোঝা যাবে যে এই ব্যক্তি সত্য গুণের অধিকারী সাত্ত্বিক, এবং এটাই তমগুণের অধিকারী বা তামসিক। ঠিক সেরকম সরল এবং বোকা দুটোর মধ্যে তফাৎ আছে। বলছেন সরলতা সরলভাবে বলো, হে ঈশ্বর দেখা দাও। এই কথাটি আমরা যদি চিন্তা করে দেখি কতটা সরল হতে পারছি বা সরলভাবে ভগবানকে প্রার্থনা করছি। এই সরলতা নিয়ে শ্রীরামকৃষ্ণদেব কথামৃতে অনেক উদাহরণ দিয়েছেন। যারা ছোট বালক তাদের না কোনো বিষয় বুদ্ধি আসেনি, তারা এত সরল, যখন মা বলে দেয় দেখ ও তোর দাদা, ব্যাস শ্রীরামকৃষ্ণদেব বলছেন তো ও হান্ড্রেড পার্সেন্ট বুঝে যাবে যে ও আমার দাদা, সে যেই হোক না কেন অন্য ধর্মের আকে মা বলে দিয়েছেন দাদা, তাহলে তার সঙ্গে এক পাতে খাবে। শ্রীরামকৃষ্ণদেব বলছেন এ হচ্ছে বালকের সরলতা, কোনো ভেদ বুদ্ধি নেই। মা বলে দিয়েছেন যে ও তোমার দাদা হয় তো ব্যাস, সে যদি বাগদির ছেলে হয় তার সঙ্গেও এক পাতে বসে খাবে, এইরকম সরল। তো বালকেরা কত সরল থাকে।
যে ঈশ্বরকে যখন ডাকবো, ঈশ্বর মন দেখেন আমাদের। বলতেন হে ঈশ্বর দেখা দাও আর কাঁদো। শ্রীরামকৃষ্ণদেব বলছেন যদি ভগবানের জন্য কেউ যদি তিন দিন কেউ যদি কাঁদতে পারে, তাকে ভগবান দেখা দেবে দেবেন। বলছেন যে আমরা কত বিষয়ের জন্য কত ঘটি ঘটি কাঁদি। শ্রীরামকৃষ্ণদেবের ভাষা বলছেন বিষয় আশয়ের জন্যে আমরা ঘটি ঘটি কাঁদি, কিন্তু ভগবানের জন্য কজন কাঁদতে পারে? যারা কাঁদতে পারবে বুঝতে হবে যে তাদের শেষ জন্ম, তারা ভগবানের জন্য যারা কাঁদতে পারে। আর বলো হে ঈশ্বর, কামিনী কাঞ্চন থেকে মন তফাত করো। মানে এই কাম, ক্রোধ, লোভ যেগুলো রয়েছে, আর এই কাঞ্চন, এই সম্পত্তি, বিষয় সম্পত্তি, ধন সম্পত্তি, বিষয় বিষয় মানে কি? এখানে অনেকে বলেন যে তাহলে মহারাজ কি আমরা বিষয় কি আমাদের যেমন ধরুন টাকা পয়সা আমরা রাখতে হয়, বলছে না সেটা বিষয় নয়। বলছে ঠাকুর বলছেন পাঁকে থাকবে প্যাঁকাল মাছের মতো, যেন পাঁক গায়ে না লাগে। বিষয় থাকুক, বাড়ি থাকবে, গাড়ি থাকবে, ঐশ্বর্য সমস্ত কিছু থাকবে, কিন্তু তার মধ্যে কোনো আসক্তি বোধ সেটা থাকবে না। ভগবানের জিনিস, এই বাড়ি, এই গাড়ি, এই ধন সম্পদ, স্ত্রী, পুত্র, কন্যা, যা কিছু আমি দেখছি সমস্ত কিছু ভগবানের, তিনি দিয়েছেন। আমি তাহলে কি? আমি একজন রক্ষণাবেক্ষণ করছি, কেয়ারটেকার মাত্র। কারণ আমাদের মনটা আনন্দ চায় সবসময়তে, আমরা কখনো দুঃখ চাই না। এই জন্য আমাদের মনটা, আমাদের যেহেতু আমাদের স্বরূপটা হচ্ছে আনন্দ স্বরূপ, আমাদের স্বরূপটা হচ্ছে সৎ, চিৎ এবং আনন্দ। তো সেই জন্যে আমরা সবসময়তে আনন্দ পাচ্ছি, কিন্তু আনন্দটা কি দেখতে হবে, এই আনন্দটা বিষয়ের আনন্দ না নির্মল আনন্দ। আমরা দুটোই আনন্দ পেতে পারি। একটা আমরা ভগবানের কথা শুনতে শুনতে আনন্দ পাই, ওই বিষয়ে ভোগ করে আনন্দ পেল, আরেকজন ভগবানের চিন্তা করে আনন্দ পেল। যে হচ্ছে বিষয় ভোগ করে আনন্দ পেল, সেই আনন্দ চিরকাল থাকবে না। কিন্তু ভগবানকে চিন্তা করে ভগবানের কথা শুনে যে আনন্দ পাওয়া যায়, সেই আনন্দ চিরকালের জন্য থাকবে। নির্বিষয় যেটা, সেই নির্বিষয়ের যে আনন্দ, সেই আনন্দ যদি আমরা পেতে পারি, সেজন্য ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, এমনি সহজে পাওয়া যায় না। সেজন্য বলছেন ভগবানের কাছে প্রার্থনা করো যে কাম কাঞ্চন থেকে মনকে যেন তফাৎ করতে পারি, যে আমি ওগুলো চাই না। কখন এটা মনে হবে না, আমাদের যখন আমরা বিষয় ভোগ করতে করতে আর ভালো লাগবে না। ছোট ছোট শিশু কি করে, মা নিজে কাজ করবেন বলে শিশুকে একটা চুষি কাঠি দিয়ে দেয়। চুষিটা সে মনে করে খুব ভালো সুন্দর খাবার জিনিস বলে সে মুখে দিয়ে চুষতে থাকে, খেলা করে। আর তখন মা তখন তার সমস্ত সংসারের কাজগুলো সে করতে থাকে। সে চুষতে চুষতে খুব আনন্দ পায়, খেলা করছে। তারপর করতে করতে একটা সময় দেখে আর ভালো লাগছে না ওটার, তখন ওটাকে ফেলে দেবে। ফেলে দিয়ে মায়ের জন্য খুব কান্নাকাটি করবে। ঠাকুর বলছেন মা তখন রান্না করছে, হয়তো রান্না নামিয়ে দিয়ে ছুটে এসে তার সন্তানকে কোলে তুলে নেয়। ঠিক সেরকম ভগবান যেন আমাদের এই কাম কাঞ্চন, এটা হচ্ছে আমাদেরকে চুষি কাঠি দিয়ে দিয়েছেন। এই চুষি কাঠি যখন আমাদের আর ভালো লাগবে না, ফেলে দেবো। ফেলে দিয়ে যখন ডাকবো ভগবানকে যে আমরা আর চুষি কাঠি চাই না, তখন এই যে বিষয় কামিনী কাঞ্চন, কাম ও কাঞ্চন থেকে, বিষয় থেকে আমাদের মনকে তফাৎ করতে পারবো, নাহলে মনকে তফাৎ করা খুব কষ্ট। ভগবান আমাদের এইভাবেই তৈরি করেছেন, কিন্তু খেলনা দিয়ে দিয়েছেন, যে যেমন মা যেমন খেলনা দিয়ে দেয়, ভগবান আমাদের খেলনা দিয়ে দিয়েছেন। খেলনা নিয়ে খেলতে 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 আর যখন ভালো লাগবে না তখন ফেলে দিয়ে মাকে যখন ডাকবো তখন মা ঠিক ছুটে আসবেন। ঠিক সেরকম ভগবান আমাদেরকে এই বিশ্ব জগৎটাকে খেলনার মতো আমাদের দিয়ে দিয়েছে। আমরা বিষয় ভোগ করছি, করতে করতে যখন আর ভালো লাগবে না তখন আমরা যখন ডাকবো ভগবানকে, ভগবান ঠিক আমাদেরকে কোলে তুলে নেবেন। তারপরে শ্রীরামকৃষ্ণদেব আবার বলছেন যে ডুব দাও, উপর উপর ভাসলে বা সাঁতার দিলে কি রত্ন পাওয়া যায়? ডুব দিতে হয়। ডুব দেওয়া মানে এখানে নিজের মনের মধ্যে ডুব দেওয়া। সমুদ্র, সমুদ্রের নিচে কত রত্ন আছে আমরা কেউ জানি না। যারা ডুবুরি তারা নিচে গিয়ে সেখান থেকে অনেক রত্ন তারা পায় সমুদ্রের নিচে থেকে। বলছেন উপরে ভাসলে তারা রত্ন পাবে না, তারা নিচে চলে যায়, সমুদ্রের তলা থেকে অনেক কিছু তারা পায় রত্ন। ঠিক সেরকম যত আমরা ডুবে যেতে পারবো মনেতে ভগবানের নামেতে, তত আমরা সেই রত্ন পাবো। তারপর শ্রীরামকৃষ্ণদেব বলছেন গুরুর কাছে সন্ধান নিতে হয়। গুরু আমাদের এই ভগবান লাভের যে রাস্তা, সেই রাস্তাটা দেখিয়ে দেন, পথ প্রদর্শক। গুরুর কাছে সন্ধান নিতে হয়। আমরা যারা গুরুর কাছে যারা দীক্ষা নিই বা নিয়েছি বা নেব, গুরুকরণ, কারণটা কি, সেই পথ দিয়ে তিনি গেছেন, গিয়ে ভগবানের সন্ধান তিনি পেয়েছেন, সেই জন্য সেই পথ তিনি বলে দেন। তো সেই গুরুর কাছে সন্ধান নিতে হয়। কিরম একটা উদাহরণ দিচ্ছেন, বলছেন একজন বানলিঙ্গ শিব খুঁজছিল, খুঁজছে কোথায় পাবে, তো যাকে তাকে খুঁজলে বললে পাবেন না, যিনি ওই রাস্তাটি জানেন তিনি এই সন্ধানটা দিতে পারবেন। এর মানে হচ্ছে কি, যে বানলিঙ্গ শিব খুঁজতে গেলে যেমন কোনো ব্যক্তির সাহায্য নিতে হবে, যেই ব্যক্তি জানেন যে বানলিঙ্গ শিব কোথায় পাওয়া যাবে, ঠিক সেই রকম এই আধ্যাত্মিক জগতে আমাদেরকে যারা এই আধ্যাত্ম পথের সন্ধান জানেন তাদের কাছ থেকে জেনে নিতে হয়। মানে গুরু প্রয়োজন আছে। এই গুরু প্রয়োজন সম্বন্ধেও স্বামী ব্রহ্মানন্দ মহারাজ বলছেন যে সমস্ত ব্যাপারেতেই গুরুর প্রয়োজন আছে। বলছেন গুরু নাহলে কিছু হবে না। যদি আমরা পড়াশোনা শিখতে চাই, লেখাপড়া শিখতে চাই, যেমন আমাদের শিক্ষক বা গুরুর প্রয়োজন আছে। অস্ত্রবিদ্যা শিখতে গেলে অস্ত্রগুরুর প্রয়োজন আছে, গান বাজনা শিখতে গেলে সঙ্গীত শিক্ষক বা সঙ্গীতজ্ঞ গুরুর প্রয়োজন আছে। স্বামী ব্রহ্মানন্দ মহারাজ বলছেন যে একটা চুরি করতে গেলে পর্যন্ত একজন গুরুর প্রয়োজন হয়। কেউ যদি চুরি বিদ্যা শিখতে যায় তাকেও একটা গুরুর প্রয়োজন হয়। আর আধ্যাত্মিক বিদ্যা, যেই বিদ্যার দ্বারা ব্রহ্মজ্ঞান লাভ হবে, ভগবান লাভ হবে, সমস্ত বিদ্যার মধ্যে শ্রেষ্ঠ বিদ্যা, সেই বিদ্যা শিখতে গেলে গুরু লাগবে না? এটা স্বামী ব্রহ্মানন্দ মহারাজ বলছেন যে সমস্ত বিদ্যা শিখতে গেলে গুরু লাগবে। এটা ব্রহ্মানন্দজি মহারাজ বলছেন। অতএব গুরুর প্রয়োজন আছে। শ্রীরামকৃষ্ণদেব বললেন যে গুরুর কাছে সন্ধান নিতে হয়, গুরু না হলে হবে না।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করবেন, যাতে পরবর্তীতে দেওয়া ভিডিও অবশ্যই সময় মতো দেখতে পান।